বন্ধুরা গুড মর্নিং। এই যে আজকে সকালবেলায় রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, সোমবার না দ্বিতীয় দিন, এই যে রবিবার প্রথম দিন, সোমবার দ্বিতীয় দিন। এখন বাজে 10:30। দেখছেন রান্নাঘরের অবস্থা কি? পাট শাক ভাজা হয়ে গেছে, পাট শাক কেটে ভাজা। বন্ধুরা মাছ ভাজছি, থোঁড় থেঁতো করে চটকানো হয়ে গেছে, আর একটুখানি থোঁড় আছে। মানে সকালবেলা না ভিডিও করার সময় করি all day. আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে সিঁড়ির ঘরে নিচে দাঁড়িয়ে আছে, একবার করে বৃষ্টি আসছে, একবার করে রোদ হচ্ছে। এখন তো এইরকমই জামা কাপড় এরমভাবে এসে দেখুন, কিন্তু আবার কখন বৃষ্টি আসবে, আকাশ কালো করে আছে। উপরে সব দিয়ে এসেছি, একটু গরম হোক, বৃষ্টি এলে আবার তুলে নিয়ে আসতে হবে। মানে যা রোদ উঠেছে ভালোই গরম হবে। রান্না সব হয়ে গেছে, বাসন পড়ে আছে, দেখছেন কি অবস্থা রান্নাঘরের। এবার রান্নাঘর গুছাতে হবে, ঘর মুছতে হবে, আর পা আগাচ্ছে না, আর ভালো লাগে। আর তার মধ্যে রেহান এবার মেশিন, এবার সেলাই মেশিনটা নিয়ে পড়ছে, একবার ওই হোম থিয়েটার ডেক নিয়ে পড়ছে। এই বন্ধুরা গুড ইভিনিং। এখন চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে আমাদের মেয়েদের বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কেটে যাচ্ছে, সকাল থেকে বাসি কাজ। এই তো এখন দুপুরবেলার কিছুটা বাসন মাজলাম, এই থোঁড়টা সেই চটকানো হয়েছে। আর এই দেখুন সকালবেলা শাশুড়ি মা প্রসাদ দিচ্ছে, ছেলে জল ঢেলে দিচ্ছে। এখন এই প্রসাদটা জলে দিয়ে দিচ্ছি। আমার এই জানলাটা দিয়ে সুবিধা, বাসন মাজতে মাজতে আমি হাল্লা হয়ে যাই। হ্যাঁ, আর রুটি হবে, আটাটা মাখবো। আর আজকে উল্টো রথ, পারলে একটু রথ দেখে আসবো, ওই জন্য আটাটা মেখে নিই। অল্প দুটো ভাত আছে, ভাতে জল ঢেলে দিয়েছি। আর রান্নাঘর আমি যতই পরিষ্কার করি, আর রেহানের জন্য না এগুলো লুকিয়ে রাখতে হবে। ম্যাগির মশলাও শুধু ম্যাগির মশলাই খেয়ে নেবে। আর রুটিটা করে রাখলে যাও একটা এসে তরকারি করবো। আর কখন আসবো, 8টা তো বাজবে। আটাটা মেখে যাই, কিছুটা কাজ সেরে গেলে আমারও ভালো। একটা জায়গা থেকে এসে আর কাজ করতে আর ইচ্ছা করে না। এটা কারোর ইচ্ছা করে বন্ধুরা, একটা জায়গা থেকে ঘুরে এসে কাজ করতে ইচ্ছা করে না? আমার তো ইচ্ছা করে না, জানি না আবার কারোর ইচ্ছা করে কি।
আমার একদম আর ইচ্ছা করে না। বন্ধুরা, আটা মেখে নিয়েছি, এই যে আটা মেখে চাপা দিয়ে রেখে দিয়েছি। বাসনগুলো মেজে বেসিন পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি। রাতে রুটি হবে। আটা মাখাটা থাক, এক ঝোড়াই যে বাসনও মেজে নিয়েছি। আমরা মেয়েরা মানে কাজ ফেলে রাখতে পারি না। আমি তো ঝপঝপ করে যতটা পারি এই যে বা জামা কাপড় এখানে ভাঁজ করে নিয়েছি। এবার রেহানকে তৈরি করব। এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম।
এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। এখন এই যে চললাম আমরা আবার রথ দেখতে। ঠাকুরপুকুর বাজারে যাব না, আমাদের এইখানে ঘরের কাছে গ্রিন ভিউ আছে, গ্রিন ভিউতে যাব রথ দেখতে। চলুন বন্ধুরা, আমাদের সঙ্গেও রথ দেখতে চলুন। সাধন আমাদেরকে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সামনে দোকানে পাখাটা সারাতে দিল, দোতলার পাখাটা খারাপ হয়ে গেছে। ওই রকম বললো তোমরা হেঁটে হেঁটে যাও, আমি আসছি বলে দোকানে মানে একটা দোকানের পরেই দোকানটা রাস্তা। তা আমি আর রেহানি হেঁটে হেঁটে যাচ্ছি, আর সুইটি আমাদের সঙ্গে যায়নি, সুইটির পড়া ছিল, পড়তে গেছে। এখন বড় হয়ে গেছে, আর এখন আমাদের সঙ্গে যায়। তা যাই হোক, আমি আর রেহান দুজনে মিলে হাঁটতে হাঁটতে রথের কাছে চলে গেছিলাম। তারপর সাধন এলো। আর আজকে যেমন সোজা রথের দিন যতটা ভিড় হয়েছিল, উল্টো রথে আজকে ততটা ভিড় হয়নি। হ্যাঁ, রথটা জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা ওনাদেরকে তিনজনকেই রথে তুলে নিয়েছিল, নিয়ে অনেকটা আগিয়ে চলে গেছে ওনার বাড়ির কাছে। মানে জগন্নাথ দেব যেখানে থাকে সেখানটা অনেকটাই আগিয়ে চলে গেছে। তারপরে আমরা একটুখানি গিয়ে রেহান আর সাধন একটু, ওরা আবার একটু রথ টানলো, এই যে একটু রথ টানলো। তারপরে আমরা এগিয়ে গেলাম, রথে দেখলাম, রথে সব রথগুলো দেখে তারপরে আবার মা লক্ষ্মীর মান ভাঙালো, জগন্নাথ দেব দেব এইসব অনেক নিয়ম কানুন বললো। আমরা জগন্নাথ দেবকে তিনবার গিয়ে দরজায় টোকা মারবে, মা লক্ষ্মীরা মান করে থাকবে, মা লক্ষ্মীকে রসগোল্লার ভোগ দেবে। এই যে রাজা উনি ঝাঁট দিচ্ছে, মানে মা রথ আসছে। আমি তার আগে তো আপনাদের সব বলেই দিয়ে দিলাম। তারপরে রসগোল্লার ভোগ দেবে, তারপরে মা লক্ষ্মী দরজা খুলবে। বন্ধুরা, ভিডিওটা আস্তে আস্তে দেখুন আপনারা, আমি আর কি ভয়েস দিচ্ছি না, চুপ করে রয়েছে। আর এই যে বাতাসা লজেন্স ছুটছে জানেন, যেহেতু গোপালের খাওয়া লজেন্স আবার জগন্নাথ দেবের ওই আমরা বাতাসা, আমার কেন আমি ছেলের মাথায় পড়ে কোথায় বাতাসাগুলো টকাস টকাস করে, বাচ্চা মানুষ না, মাথায় লাগবে, সেই জন্য আমি ওর মাথায় হাত দিয়েছিলাম আর এক হাতেই মোবাইল ধরেছিলাম। আর আমার পায়ের কাছে যখন আসছে তখন আমি তুলে নিচ্ছি।
নাহলে আমি হাতে নেবো। আর সাধন ছিল যেহেতু, সাধন লজেন্স টজেন্স। এই যে দেখছেন জগন্নাথ দেবের দরজা বন্ধ করা, মা লক্ষ্মী মানে মা লক্ষ্মী দরজা বন্ধ করে রেখেছে। মা লক্ষ্মী রাগ রাগ করছে যে এতদিন মাসির বাড়ি ছিল, মা লক্ষ্মীকে একা রেখে এই যে দরজা খুলে দিয়েছে, যেহেতু রসগোল্লার ভোগ দেবে সেই জন্যে মা লক্ষ্মী দরজা খুলে দিয়েছে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এবার জগন্নাথ দেব আগে বলরাম, সুভদ্রা, তারপরে জগন্নাথ দেব ঢুকে যাবে ওনার গৃহে।
এইবার আমরা আস্তে আস্তে চলে এসেছি, এসে খুব ঘুগনির দোকানের সামনে দাঁড়িয়েছি। অনেকদিন ঘুগনি খাওয়া হয় না, সাধনকে বললাম চলো একটু ঘুগনি খাই, বলে ঘুগনি খেলাম।
এক এক করে সব নিয়ে চলে যাবে। ঘুগনি খেলাম, তারপরে আইসক্রিম খেলাম। ঘুগনির দোকানে দাঁড়িয়েছিলাম, ঘুগনিটা তৈরি করতে যতক্ষণ সময় লেগেছে, তারপরে আইসক্রিম খেলাম। এই যে ঘুগনি খাচ্ছি আমি, সাধন। তারপরে আইসক্রিম খেলাম, জল খেলাম। রিয়ানকে জল দিয়েছিলাম, ওই জলটাও খেতে পারিনি, আমি খেয়েছি। তারপরে আবার বাড়ি আসিনি, মানে আবার আমরা ঠাকুরপুকুর বাজারে পাখা আমার খুব ঘুম পাচ্ছে, ভিডিও এটা এ করছি। তারপর আবার ঠাকুরপুকুর বাজারে চলে গেলাম, পাখাটাকে ঠিক করে নিল, নিতে সময় লাগলো। আমরা আধ ঘন্টা আবার ঘুরে এলাম। ঘুরে এসে তখন ওখানে মন্দিরে ভোগ দিচ্ছিলো, ভোগ খেয়ে বাড়ি চলে এসেছি।
30 টাকা দাও।
এই যে বন্ধুরা দেখছেন, এই যে কালারিং জলটা, কালারিং জল না স্প্রাইট দিয়েছিল, আর মা ওটা কি মিরিন্ডা, এই দুটো মিশিয়ে দিয়েছিল, আর তার সঙ্গে লেবু, পুদিনা পাতা এগুলো দিয়েছিল।
সেল হচ্ছে? দেখছি ভিড় কমছে। ওরা তুলতে হবে না, খাও খাও।
বন্ধুরা, রথ দেখে চলে এসেছি। রেহান এখন খিচুড়ি ভোগ খাচ্ছে। ভোগ দিয়েছিল, আমরা ভোগ নিয়ে এসেছি। এই দেখুন।